অনেকে আমাকে চিনে, আর যারা চিনে তারাই কিন্তু এই কমেন্টগুলা করে। যাই হোক, কমেন্ট করুক, আমার পরিচয়টা আরও কয়েকবার কমেন্টে লিখেছে যে মানে আমার পরিচয়টা উনি দিয়ে দিতেছে। উনি কমেন্ট করে লিখছেন, বলছেন যে আমার ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, নাতি আছে। হ্যাঁ, আমার ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, আমার সবাই আছে। এটা লুকানের কি হইলো? এটা লুকানের কিচ্ছু না। যেহেতু ফেসবুক ফেসবুকের সাথে কাজ করতেছি, কাজ করব, অনেক দর্শক দর্শকের ভালোবাসা পেয়েছি। ধরতে গেলে ফেসবুকের সাথে একটা দর্শক বন্ধু, বন্ধুর মতো মানে সময়টা ভালোই কাটে, এক কথায় যেটা ভালো কাটতেছে। সব কিছুই শেয়ার কর শেয়ার তো করতেই হবে, কারণ অনেকেই মনে মনে প্রশ্ন আসে, আমি কে বা কেরা, আমার স্বামী কি করে, স্বামী আছে কি না আছে, তাই না? এগুলা নিয়েই তো মানে ইয়ে হয়। অনেক কমেন্ট কমেন্ট পায়, অনেকে কমেন্ট করে যে আপনার স্বামী আপনার স্বামীরে আনেন, ক্যামেরার সামনে আনেন। অনেকেই কমেন্ট করে। হ্যাঁ ভাই, আপনাদের বলছি, সব শুনতে পারবেন, সব জানাবো। প্রত্যেকটা মানুষের জীবনের গল্প আছে, আমারও গল্প আছে, কারো বেশি কারো কম। আমার জীবনের গল্পটা খুব কষ্টকর, খুবই কষ্টকর। আমার ছেলে আছে, মেয়ে আছে, বাবা মা, ভাই বোন সবাই আছে, একটা জিনিসই নেই। যারা কিন্তু চিনে জানে তারাই কিন্তু এই প্রশ্নগুলা করে। অনেকে অনেক রকমভাবে প্রশ্ন করে, এমন এমন কমেন্ট করে, করার কিচ্ছু নাই, যাক কোক, সবই তার ভালা কমেন্ট আসবো না, দুই একটা রং মানুষের রং কমেন্ট করবে। আর একটা জিনিস কি জানেন, যে দেখবেন বেশি হাসি খুশি থাকে তার মধ্যে মনে হয় কষ্টটা বেশি। আর অনেক আবার কিছু কিছু লোকে বলে যে যে আপনার বয়স হয়েছে, ইয়ে হয়েছে। হ্যাঁ, বয়স হয়েছে, বয়স তো দর্শকে দেখতেই পারছে। বয়সটাই কি হবো বা অন বয়সটা, এখান থেকে কোনো মানে পাত্র পাত্রী খুঁজতে খুব মানে খোঁজা হইতাছে না যে বয়স ডর লাগবে এই সেই। ফেসবুক সব বয়সের লোকেরাই চালাইতে পারে। যদি এর চেয়ে কম বয়সে যদি ফেসবুক চালাইতে আসতাম না, তখন এই কথাটাও কিন্তু আপনারা বলতেন, এটা নিয়ে আরও অনেক আলোচনা হতো। এসেছি প্রায় চল্লিশের কাছাকাছি বয়স হয়ে গেছে, ছেলে আছে মেয়ে আছে, তো সব কিছুই আমার আছে, এইখানে লুকানোর কিছুই নেই। অল্প অল্প করে জীবনের গল্পটাও আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার বলবো জীবনের গল্প।